আমরা কামারপুকুর পাড়ের মহিলা সদস্যবৃন্দের মধ্যে আমি একজন কথা বলছি, আর অন্যরাও আসবে। আমাদের এই মন্দির আজকে না, বহুত বছর পুরনো মন্দির, প্রায় পঞ্চাশ বছরের উপরে হবে। আগে তো এখানে এত সুন্দর মন্দির ছিল না। এখানে একটা ছোট একটা বট গাছে, বড় একটা বট গাছের নিচে ছোট একটা মূর্তি ছিল মাত্র। পাড়ার মহিলারা এখানে ফুল দুব্বা এগুলো দিত। তারপর আস্তে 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 সবাই মিলে একটু একটু করতে করতে সাধারণ একটা মন্দির তৈরি হলো। টিনের চাল ছিল, হাফ ওয়াল ছিল, ওটাতেই আমরা সবাই পুজো টুজো করতাম। তারপর আস্তে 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 পাড়ার সবাই মিলে চিন্তা ভাবনা করলো যে এখানে জল টল জমে যায়, এটা মায়ের মন্দির। তারপর সবার থেকে সাহায্য নিয়ে একটু একটু করে এটাকে বড় করলো। তিন বছর আগে, চার প্রায় চার বছর আগে এটা মন্দিরটা তৈরি হয়েছে। আজকে আমাদের চার বছর পূর্তি আর কি এই মন্দিরের, এই মন্দির প্রতিষ্ঠা দিবস আজকে। তাই এখানে আমরা সবাই মিলে নিজেদের মধ্যে সবাই মিলে কাজ টাজ করে মন্দিরটা চালিয়ে রেখেছি। আমাদের ঠাকুর মশাইও অনেক দিন ধরে, প্রায় বিশ পঁচিশ বছর ধরে এখানে তিনি কাজ করছেন, ভালো সেবা যত্ন করছেন। মায়ের মায়ের কাছ থেকে তিনি অনেক উপকারও পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন। তাই বলে তাদেরও একটা আমাদের সকালে সকলেরই বিশ্বাস, বিশ্বাসের উপর এই মন্দির। তারপর ধরুন এখানে আমরা এই মন্দিরের অনেক কিছু আছে, অনেক সামাজিক কাজ করা হয়। গরিব দুঃখীদের আমরা বস্ত্র দান করি। বিয়ের সময় অনেক গরিব মানুষ আসে, ওদেরকে বস্ত্র দান করি আমরা। তারপর এদিকে মরচমনি বাজারের এদিকে অনেক ফুল বিক্রেতা ওরা আছে, আমরা বছরে একবার ওদেরকে প্রসাদ বিতরণ করি, বস্ত্র দান করি। তারপর আমরা এখানে বৃক্ষরোপণ করি, অনেক কিছুই করা হয় মোটামুটি যা আমাদের সাধ্যের মধ্যে আর কি, এইটুকুই আমরা করি। আর আরও কিছু যদি সাহায্য পাই মানুষের কাছ থেকে, যদি সবাই মিলে সাহায্য করে, তাহলে আরও হয়তো বা অনেক কিছু করব, অনেক কিছু করার আশা আছে আমাদের। আমার নাম সেবিকা দে, এখানে কামারপুকুর পাড়ে আমরা কর্মীবৃন্দ।